দিদি একটা কথা বলছে, আপনারা প্রোগ্রাম শুনবেন, তাতে কি হচ্ছে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। আপনি অভিজ্ঞতায় আপনার ভিতরে তৈরি হবে যে কি কি কারণে কি কি সমস্যা তৈরি হচ্ছে, কি কি কারণে আপনার সন্তান অবাধ্য হচ্ছে, কি কি কারণে আপনার সন্তানের এডুকেশন হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, পড়তে পড়তে অন্যমনস্ক, কি কি কারণে আপনার সন্তান চাকরি পাচ্ছে না, তার ব্যবসা কর্ম হচ্ছে না, কি কি কারণে তার বিবাহ সমস্যা হচ্ছে, বিবাহিত জীবন বিবাহ বিচ্ছেদ হচ্ছে, কি কি কারণে আপনার অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স হচ্ছে না, কি কি কারণে আর পাঁচটা মানুষের মতো আপনি সম্মান পাচ্ছেন না, সম্মানিত হতে পারছেন না, এই সমস্ত নানা সমস্যার উত্তর দেবাশিস শাস্ত্রী দেন। প্রত্যেকটি অনুষ্ঠানেই আপনারা সাবজেক্ট অফ ম্যাটার আমরা আলোচনা করি, কখনো কেরিয়ার, কখনো পড়াশোনা, কখনো আমরা সেভিংস, অর্থ, ব্যাংক ব্যালেন্স, কখনো পারিবারিক সুখ শান্তি, সবটা নিয়েই আমরা আলোচনা করি। তো আলোচনাটা হচ্ছে একটা জিনিস, আপনি যদি নাই বুঝতে পারেন তাহলে আপনি তো সেই জায়গাটা বুঝতে পারবেন না যে কী কী কারণটা আপনার হচ্ছে। আজকে দেখুন, আমি বারবার বলবো, সন্তানের কেরিয়ার যদি আপনি সন্তানের কেরিয়ার নিয়ে ভাবতে না পারেন, পিতা মাতার উদ্দেশ্যেই কথাটা বলা, কারণ আমারও সন্তান সন্ততি আছে, আমি যদি সঠিক সময় কাজে না লাগাতে পারি, সঠিক সময় সঠিক কাজ যদি কাজে না লাগাতে পারি, তাহলে আমাদের বৃদ্ধ জীবন বৃথা। আজকে সন্তান তার পড়াশোনা হচ্ছে না, কেন হচ্ছে না, এটাকে খুঁজে বের করতে হবে। তার জন্য একজন অভিজ্ঞ মানুষের দরকার, উনি অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার। আপনি ঘরে বসে চুপচাপ সন্তানের সঙ্গে আপনি সন্তান অবাধ্য হচ্ছে, সন্তান পড়াশোনা করছে না, মোবাইল ফাংশন ইউজ করছে, বিভিন্ন দিকে মন টানছে, এটা তো ওর দোষ নয়। সন্তানের, আমি বারবার বলছি, সন্তানের কখনোই কোনো দোষ নয়। দোষটা হচ্ছে ওর গ্রহগত ডিস্টারবেন্স, এবং সেই গ্রহগত ডিস্টারবেন্সটা কোত্থেকে হঠাৎ হলো তা নয়, জন্মকালীন সময় সেই সমস্যা তৈরি হয়, আস্তে আস্তে তার দশা চেঞ্জ হয়, আস্তে আস্তে সময় বাড়ে, তখন কিন্তু সেই সমস্যাগুলি উদ্ঘাটন হয়। সুতরাং এই সমস্যাগুলি পূর্বজন্মের কর্মফলে এবং পিতামাতার কর্মফলে এই সমস্যাগুলি তৈরি হয়। কারো দেখা যাচ্ছে সন্তান পড়াশোনা পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, পড়াশোনা নিতে পারছে না। দেখুন, পঞ্চম হাউজে বুধ এবং কেতু বসে আছে, তার মেধা যতই আপনি মাস্টার রাখুন, আপনি প্রত্যেকটা সাবজেক্টের জন্য মাস্টার রাখুন, কোনো সন্তান নিতে পারছে না। দেখুন সন্তান অবাধ্য হচ্ছে, দেখুন একাদশভাবে বা ষষ্ঠ হাউজে গুরুচণ্ডালী দোষ রয়েছে, বা সপ্তম পতি অষ্টম হাউজে বসে আছে, সন্তান অবাধ্য, কি করবেন? সন্তানের সঙ্গে কোনোভাবে অ্যাডজাস্টেবল করতে পারছেন না।
সন্তানের দেখা যাচ্ছে তার চাকরি ইন্টারভিউ দিতে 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 ফেড আপ হয়ে যাচ্ছে। দেখুন দশম হাউজে দারিদ্র দোষ রয়েছে, ইন্টারভিউ দিচ্ছে কিন্তু সন্তানের চাকরি হচ্ছে না বা আপনার চাকরি হচ্ছে না। আপনার বিবাহ সমস্যা কি করে? আপনার বিবাহ সমস্যা দেখুন, বিবাহ প্রেম করে হোক বা আপনার অ্যারেঞ্জ ম্যারেজ করে হোক, বা অনেকে লাভ ম্যারেজ করে 3 বছর 4 বছর 5 বছর লাভ ম্যারেজ করছেন, তারপরে বিবাহিত জীবন বিচ্ছেদ হয়ে গেল। আপনি একবার ভেবেছেন যে আপনার সেই কাছের মানুষটি দূরে সরে যাবে, সম্পর্কের বিচ্ছেদ হবে? আপনার সন্তানকে আপনি অনেক টাকা খরচা করে আপনার মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলেকে বিয়ে করিয়েছেন, সেই সন্তানটির বিবাহ বিচ্ছেদ হয়েছে। আপনি দেখুন আপনার সন্তানের সপ্তম হাউজে মঙ্গল কেতু, অথবা সেখানে রাহু এবং রবি কানেক্টিভিটি, বা সেখানেও দেখা যায় দ্বাদশে আপনার মঙ্গল রাহুযুক্ত মঙ্গল, অথবা দেখুন সেখানে মঙ্গল কেতু বা রাহুযুক্ত রবি বসে আছে, ফলে তাখানে ডিভোর্স কেস, খামারি মামলা মোকদ্দমায় ভুগছেন। এইগুলি দিদি ইতিহাস, this is astrology. কারণ এই astrology এমনই একটি জিনিস, অভিজ্ঞতার আর শেষ নেই। যারা অভিজ্ঞতা অর্জন করেছে তাদের কাছে বারে বারে আপনাকে যেতে হবে না। আর দেবাশিস শাস্ত্রী একবার, one time remedy, life time achievement. যদি অ্যাচিভমেন্ট পেতে হয়, দেবাশিস শাস্ত্রী কোথায় বসে, কোথায় কোথায় চেম্বার আছে শুধু ফলো করবেন। আর একবারের জন্য দেবাশিস দাকে বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন। যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান দেবাশিস শাস্ত্রী। কারণ দেবাশিস দা মুখে কথা কম বলে। কারণ একটা জিনিস হচ্ছে, যারা অভিজ্ঞ মানুষ তারা পরামর্শদাতা, তারা জীবনকে জীবন গড়ে দেয়। সুতরাং যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তবেই যোগাযোগ করবেন। আর দেবাশিসদার কাছে সারা বছরের মতন ট্র্যাডিশনাল astrology দেবাশিসদা করে না, অর্থাৎ আজকের ধাইয়া, কালকের সাড়ে সাতি, পরশু দিনকার এটা, তার পরের দিন আর একটা, না, this is not possible. জন্মকালীন সময় যে অশুভ দোষগুলি নিয়ে আপনার সন্তান এসছে বা আপনি এসছেন, সেটাকে গোড়া থেকে নির্মূল করে দিন। তো আপনার জীবন, সারা জীবন যত দিন বাঁচবেন ততদিন পর্যন্ত ভালো ফল পাবেন।